ফেনীর ফুলগাজীতে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ও ভারতীয় উজানের পানিতে মুহুরী নদীর পানি বেড়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে মুহুরী কুহুয়া নদী রক্ষা বাঁধ ভেঙে ফুলগাজী ও পরশুরামের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। এতে ফসলি মাঠ, রাস্তাঘাট সহ ব্যাপক ক্ষয়ক্ষতির কবলে পড়ে এসব এলাকার মানুষ। ফেনী পানি উন্নয়ন বোর্ড সূত্র বলছে, গতকাল সকাল ৮টার পর থেকে নদীর পানি বাড়তে শুরু করে। সকাল 10:30টায় মহুরি নদীর পানি বিপদসীমার ৫০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। মূলত ভারী বর্ষণ ও ভারতের উজানের ঢল নামায় পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে শুরু করে। আজ ফেনীতে বৃষ্টি না হওয়ায় ধীরে ধীরে পানি বিপদসীমার নিচে নামতে শুরু করে। সর্বশেষ তথ্য বলছে, গতকাল রাত ৮টার দিকে পানি বিপদসীমার ২০ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সকালে ফুলগাজী বৈরাগপুর এলাকায় বাঁধের একটি অংশে পানি প্রবেশের সংখ্যা দেখা দিলে ফেনী পানি উন্নয়ন বোর্ড বাঁধে গিয়ে মেরামত করেছে। আশঙ্কা করা হচ্ছে নদীর পানি আরও বাড়তে পারে। অথচ গত সপ্তাহে বৃষ্টিহীনতায় এই অঞ্চলের কৃষকরা আমন ফসল বুনতে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন। অবিরাম বর্ষায় বর্তমানে কৃষক ও মৎস্য চাষী ও মাছের ঘের প্লাবিত হবে এই দুশ্চিন্তায় রয়েছে। প্রতি বছরই বর্ষা মৌসুমে ভারতীয় উজানের পানিতে মুহুরী, কুহুয়া এবং সিলোনিয়া নদীর বাঁধ ভেঙে ফুলগাজী পরশুরামের বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়। এর ফলে প্রতি বছর নিঃস্ব হয় স্থানীয় মাছ চাষি ও শত শত কৃষক। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি মুহুরী নদীর পানি নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।